আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া জ্ঞাপন করছি। দীর্ঘ সতেরো বছর পর আমাদের যে স্বৈরাচার জালিম সরকার এদেশের ইসলামিক কৃষ্টি কালচার, মানুষের স্বাধীনতা হরণ করেছিল, তার থেকে আমাদের মুক্তি দিয়েছেন। এই জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকের এই বড় চক বাজারের তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা মুর্শিদুর রহমান মোহতামিম শামসুল উলুম মাদ্রাসা কাপাসিয়া গাজীপুর, মঞ্চে উপবিষ্ট প্রধান বক্তা, আমরা ওনাকে টিভিতে অনেকেই দেখেছি, মুফতি মোহাম্মদ আলী সহ উলামে কেরাম, আমার সামনে বসা ইসলাম দরদি বায়ুক পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এখানে আমরা কোরআনের তাফসীর শুনতে এসেছি। আপনারা জানেন, গত পাঁচ তারিখের পূর্বে আমাদের যে বক্তা আমরা কোরআনের তাফসীর শুনলাম, এভাবে কথা বলার মতো বা শোনার মতো কোনো সাহস শক্তি কেউ ছিল না। এদেশে যে জালিম ছিল তারা কিন্তু কোরআনের কথা সঠিকভাবে বলতে ওদের সাহস দেয় নাই, যদি তাদের বিপক্ষে যায়। যাই হোক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমাদের নেতা কাপাসিয়া উপজেলার নেতা শাহ রিয়াজুল হান্নান, আমাদের নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আমরা বলেছি এই দেশটাকে একটা ইনসাফের দেশ প্রতিষ্ঠিত হবে এবং এ দেশে যার যার স্বাধীনতা, যার যার কথা তাই বলতে পারবে এবং আমরা ইসলামের পক্ষে সবসময় ছিলাম এবং আছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং এই ধারাবাহিকতা যেন অব্যাহত থাকে, আপনারা সোচ্চার হবেন, আর যেন কোনো জালিম আমাদের উপর আর ঘাড়ে চেপে বসতে পারে না। এজন্য সকলের সহযোগিতা চেয়ে, সকলের কাছে দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।